নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন KV village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি বাড়ি নিয়ে এসেছি। বাড়িটির পরিমাণ টোটাল 2.5 কাঠা। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেব।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি 8 ফিট চওড়া ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। একদম এই বাড়ি পজিশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিট হাঁটা পথ বন্ধুরা। দেখে নিন।
এবং আপনাদের যে বাড়িটি দেখাবো সেই বাড়িটির সীমানা এটি পূর্ব দিকের পাঁচিল বন্ধুরা, দেখে নিন। এবং উত্তর দিক বাড়ির মুখ বন্ধুরা অ্যাকচুয়ালি উত্তর দিক। এবং বাড়ির পজিশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন ইলেকট্রিক পোস্ট দেখুন, এবং চারি সাইডে প্রাচীর দেওয়া আছে বন্ধুরা। এবং খুবই কম বাজেটের মধ্যে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। কলম দেওয়া ছাদাটা বাড়ি, আর সামনের যে পজিশানটি বারান্দাটি, ওই বারান্দাটি অ্যালবাস্টার দেওয়া আছে, দেখে নিন। আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত সোলগোয়ালিয়া মৌজা। এবং এই যে বাড়িটি, এই বাড়িটি পিয়ালি নামক একটি জায়গায় অবস্থিত বন্ধুরা। আপনাদেরকে ভালোভাবে আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন কলমের রড অলরেডি দেখা যাচ্ছে, দেখুন। এবং বাড়ির পজিশানে এটি একটি গেট, এন্ট্রি গেট বন্ধুরা, দেখে নিন। গিল দেওয়া আছে, গিলের গেট। এবং মালিক কত সুন্দর বাড়িটির ভিতরে সাজিয়ে রেখেছে, দেখুন ফুল গাছ দিয়ে, দেখে নিন। খুবই সুন্দর ছোট ছোট ফুল বন্ধুরা, দেখে নিন। এবং এখানকার মাটি খুবই খুবই ভালো মাটি বন্ধুরা। আপনারা যে কোনো ফলন্ত গাছ মোটামুটি ভালোই ফল দেয়। দেখুন টোটাল বাড়িটির পজিশান এটি। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। আপনারা এসেই ভিজিট করে ভালোভাবে সুস্থভাবে বসবাস করতে পারবেন। এবং আপনাদেরকে আমি পিছনের সাইডটিও দেখিয়ে দেবো, প্রাচীর দেওয়া আছে দেখুন।
এই বাড়ির কাগজপত্র A to Z all complete করা আছে এবং ফেজ আছে বন্ধুরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির পজিশানে একটি টাইম কল এবং মোটর ফিট করা ট্যাপ কল। এবং দেখে নিন জলের লাইন অল কমপ্লিট আছে, ইলেকট্রিক পোস্ট অল কমপ্লিট আছে এই জায়গার পজিশানে। তো বন্ধুরা, এই বাড়িটি টোটাল 2.5 কাঠা জমির উপরে আছে বন্ধুরা। এই বাড়ির পজিশানটি টোটাল 2.5 কাঠা এবং চারি সাইডে আপনাদেরকে একটু আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে চারি সাইডে প্রাচীর দেওয়া। আপনাদেরকে টোটাল চারি সাইডটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং চারি সাইডে অনেক রকম ফলের গাছ, ফুলের গাছ দেওয়া আছে বন্ধুরা। এবং এখন ছোট ফলের গাছগুলি এখন ছোট, ফুল গাছগুলি বড় বড় হয়ে গেছে বন্ধুরা। দেখে নিন, এটি সেফটি ট্যাঙ্ক। তো বন্ধুরা, এই যে বাড়িটি, এটি একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি অবস্থিত বন্ধুরা। এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর, খুবই ভালো। এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। হ্যাঁ, কত সুন্দর ফুল অলরেডি ফুটে আছে, দেখে নিন, দেখুন। এবং পিছনের সাইডে প্রাচীর দেওয়া আছে। বাড়ির পজিশানে রাইট সাইড, লেফট সাইড, চারি সাইডে প্রাচীর দেওয়া আছে। এই বাড়ির পজিশানে বন্ধুরা আপনারা দুইটি রুম পেয়ে যাচ্ছেন, ছাদ দেওয়া রুম, বারান্দাটি অ্যালবাস্টার দেওয়া। এবং দেখে নিন, এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, ছোট ছোট পাতা, এগুলো থালকুনি পাতা বলে। দেখুন, আপনারা এই থালকুনি পাতার বিষয়ে সব কিছু জানেন আশা করি। এবং বাড়ির পজিশনে যাওয়ার <clears throat> এটি এন্ট্রি গেট, দেখে নিন, গ্রিলের গেট আছে বন্ধুরা, দেখুন। এবং কমন মেঝে করা, আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, কমন মেঝে করা আছে। এটি বারান্দা বন্ধুরা, কিচেন ঘর, দেখে নিন, একটি উইন্ডো আছে এবং ইলেকট্রিকের অল কমপ্লিট করা আছে, দেখে নিন। অলরেডি মানুষ বসবাসও করছে বন্ধুরা। এটি আরও একটি উইন্ডো বন্ধুরা।
দেখে নিন, আমি চারি সাইডটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছাদের রড দেখা যাচ্ছে। আপনারা যদি মনে করেন এই বারান্দাটি ছাদ কিংবা সিঁড়িঘর করে নিতে পারবেন। এবং বাড়ির পজিশনে দুইটি রুম একটু আনকমপ্লিট করা আছে। আনকমপ্লিট বলতে প্লাস্টার করা নেই, দেখে নিন বারান্দা প্লাস্টার করা আছে। এবং রুমটিতে আপনাকে দেখিয়ে দিচ্ছি, 12-12 রুম বন্ধুরা, খুবই বড় রুম। এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটি একটি উইন্ডো আছে। টোটাল এই রুমটির ভিতর দুটি উইন্ডো আছে এবং দেখে নিন প্লাস্টার করা নেই, ইলেকট্রিক অল কমপ্লিট করা আছে। দেখুন, আপনারা এসেই ভালোভাবে বসবাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, খুবই বড় রুম, 12-12 রুম আছে বন্ধুরা। এবং একটি সানসেট আছে, দেখে নিন। দেখুন ঠাকুর ঘর আছে বন্ধুরা। ঠাকুর ঘর বলতে বেডরুমে ঠাকুর রেখেছে। তো বন্ধুরা আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। এবং এটি আরও একটি রুম বন্ধুরা, দেখে নিন। দুটি রুমে কাঠের দরজা করা আছে, দেখে নিন। এবং এই রুমটিতেও দুটি উইন্ডো আছে, দেখে নিন কাঠের দরজা। এবং এই বাড়িটির বয়সও আপনাকে জানিয়ে দিচ্ছি, 1 বছর 8 মাস বয়স বন্ধুরা। একদম নতুন ঘর বন্ধুরা, দেখে নিন, নতুন বাড়ি। দেখুন দুটি উইন্ডো আছে, পশ্চিম এবং দক্ষিণ দিকের দুটি উইন্ডো। এবং ছাদে দেখতেই পাচ্ছেন চিপিং কমপ্লিট করা আছে, দেখে নিন। এত কম বাজেটে আপনারা এত সুন্দর বাড়ি পেয়ে যাচ্ছেন, ধারণার বাইরে বন্ধুরা। এবং আমরা এই রুমটিতেও দেখে নিন, প্লাস্টার আনকমপ্লিট করা আছে, আপনাদেরকে প্লাস্টার করে নিতে হবে, দেখে নিন। টোটাল চারি সাইডের দেয়াল আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখে নেবেন। খুবই একদম কম বাজেটের মধ্যে ছাদ দেওয়া দুটি রুম। এবং এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখতে পাচ্ছেন এটি মোটর ফিট করা আছে এবং ইলেকট্রিক বোর্ডও করা আছে বন্ধুরা। এবং দেখতে পাচ্ছেন মিটার আছে, মিটার বক্স।
এবং এইটি বাথরুম ঘর বন্ধুরা, দেখে নিন। বাথরুম ঘরেও কমন মেঝে করা আছে এবং বাথরুম ঘরের পজিশানে কুমোট বসানো আছে, দেখুন। এবং প্লাস্টার কমপ্লিট করা আছে বাথরুম ঘরে বন্ধুরা, দেখে নিন। অ্যালবেস্টার দেওয়া আছে বাথরুম ঘরটিতে, দেখে নিন। শাওয়ার বসানো আছে এবং পাশে শাওয়ারের নিচেই একটি উইন্ডো আছে বন্ধুরা, এবং জলের লাইন কমপ্লিট করা। তো বন্ধুরা, এই জায়গা, এই বাড়ির এই দু কাঠা জায়গার উপর এই বাড়িটির দামটিও আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা একটু ভালো করে শুনে নেবেন। এই দু কাঠার ওপর এই বাড়িটির দাম মাত্র 13 লক্ষ টাকা এবং এই জায়গার পজিশান থেকে মাত্র 5 থেকে 7 মিনিট হেঁটে গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন পৌঁছে যাবেন বন্ধুরা। এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বসতি বসে গেছে, দেখে নিন, দেখুন। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর প্রপার্টি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। এবং আপনার মালিক দেখতেই পাচ্ছেন চারি সাইডে ফুল গাছ দিয়ে কত সুন্দর সাজিয়ে রেখেছে।